নমস্কার বন্ধুরা, পোস্ত টু পাস্তার আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি একটা ইউনিক রেসিপি। আমরা শীতকালে কড়াইশুটির কচুরি খেয়ে থাকি, বিটের কচুরি খেয়ে থাকি। আজ আমি বানাচ্ছি মাছের কচুরি, কলকাতার ফেমাস ফুডগুলোর মধ্যে যেটা কিন্তু অন্যতম। আর এটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি রুই মাছ, তিন পিস মতো আমি মাছ নিয়েছি। সেটাকে নুন আর লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আধ ঘন্টা মতো, যাতে আঁশটে গন্ধটা না বেরোয়। এরপর ফুটন্ত জলে এটাকে আমি পনেরো মিনিট সেদ্ধ করে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে যাবে যখন, তখন আস্তে আস্তে কাঁটাগুলো আমি ছাড়িয়ে নেব। কাঁটাগুলো ছাড়িয়ে নিয়ে এই যে মাছটা আছে, এই মাছটাকে দিয়ে আর একটু পেঁয়াজ রসুন দিয়ে একটা সুন্দর পুর বানিয়ে নিতে হবে। এইভাবে সব মাছগুলো আমি ভালো করে বেছে নিয়েছি, খেতে গিয়ে যেন মুখে কাঁটা না পড়ে। এবার কড়াইয়ে তেল গরম হলে একদম কুচনো পেঁয়াজ কেটে নিয়ে সেটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ginger garlic paste, আরও কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম। মশলাটা খানিকক্ষণ কষিয়ে নেব। যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসবে তখন বেছে রাখা মাছটা এতে দিয়ে আরও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এবং যে পুরটা আমি বানাবো সেটা একটু ঝুরো ঝুরো হবে। পরিমাণ মতো নুন দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিচ্ছি আর চাট মশলা দিলাম। বেশ খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে যে জলো ভাবটা সেটা যখন শুকিয়ে আসবে একটু ধনেপাতা কুচি দিয়ে এটাকে আমি নামিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতেও পারেন, তবে আমার ধনেপাতার ফ্লেভারটা যেহেতু খুব ভালো লাগে আমি এটা এখানে দিয়েছি। এবার মাছের এই যে পুরটা রেডি হয়ে গেল, এটাকে কিছুক্ষণ ঠান্ডা করতে দিয়ে আমি ময়দা মেখে রেখেছিলাম। ঠিক যেভাবে লুচি বা কচুরির ময়দা মাখা হয় একইভাবে ময়দা মেখে এটাকে গোল করে একটু চ্যাপটা মতো করে এর ভেতরে মাছের পুরটা দিয়ে আস্তে আস্তে একটু চাপ দিয়ে খুব ভালো করে সিল করে এটাকে আমি লেচির মতো সাইজ দিয়ে নিচ্ছি। খুব বেশি পরিমাণ দিলে আবার ফেটে বেরিয়ে যেতে পারে, তো মোটামুটি মাঝামাঝি পরিমাণ মতো দিয়ে একটা একটা করে আমি লেচি কেটে নিলাম। এরপর এরপর তো কাজ শেষ। এরপর এটাকে তেল দিয়ে খুব সাবধানে বেড়ে নিলাম। আর কড়াইয়ের তেল যখন গরম হবে, তবে হ্যাঁ, এটা ভাজার সময় খেয়াল রাখতে হবে কড়াইয়ের তেল যেন খুব গরম না হয়। প্রচণ্ড গরম হলে বাইরের পাটটা পুড়ে যাবে, ভেতরের মাছটা একটু দলা দলা থেকে যাবে। হ্যাঁ, এবার এটাকে ভেজে যখন ফুলে উঠবে তুলে নিতে হবে। রেডি হয়ে যাবে বাগবাজারের মাছের কচুরি। রুই মাছ দিয়ে আমি এটা করলেও আপনারা এটা কাতলা মাছ বা যে কোনো পছন্দের মাছ দিয়ে বাড়িতে করতে পারেন। আর খেয়ে দেখে অবশ্যই জানাবেন কেমন লাগছে এটা খেতে। আমার এটা প্রথমবার বানিয়ে খুব ভালো লেগেছে, বারবার বাড়ির লোক বানাতে বলে। আপনারাও ঠিক এভাবে বানান, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর গরম গরম এই কচুরিটা আমি সার্ভ করছি কষা কষা করে আলুর দম দিয়ে। আজকের মতো রান্না এখানেই শেষ। Okay, bye.